Yeah, yeah, clap for me man right here. Yeah, clap for me man
Hey, what's up guys, I am Mister Faisal Ahmed Hridoy. Video cinematic capcut video editing. চলো শুরু করা যাক আজকের ভিডিও ছোটখাটো একটি এন্ট্রি দিয়ে।
Yeah, clap for me man right here. Hey, no matter what they say.
Cinematic video editing করার জন্য সর্বফার্স্ট ভিডিওর পিছনের ব্যাকগ্রাউন্ড ব্লার করতে হবে। ভিডিওটা বিগিনারের জন্য একটু হার্ড হবে, কিন্তু যারা মোটামুটি ক্যাপকাটে এডিটিং পারেন তাদের জন্য একবারই সহজ। প্রথম cinematic video editing করার জন্য ভিডিও ব্লার করতে হবে। চলুন শুরু করা যাক। ভিডিওটির ব্যাকগ্রাউন্ড ব্লার করার জন্য প্রথমেই আমরা ভিডিওটি কপি করে নেব। কপি করার পর ভিডিওটি ওভারলে করে ভিডিওর ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করে নেব। ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়ার পর আমরা ইফেক্টে যাব। ইফেক্টে যাওয়ার পর আমরা সার্চ বারে ব্লার অপশন সার্চ দিব। সার্চ দেওয়ার পর আমরা দ্বিতীয় ব্লার অপশনটি সিলেক্ট করব। এর পয়েন্টটা ভিডিওর পয়েন্টের মতো মিক্স করে ভিডিওটি এক্সপোর্ট করে নেব। সবগুলো ভিডিও এইভাবে ব্লার করার পর ভিডিওগুলো এক্সপোর্ট করার পর নতুন একটি প্রজেক্ট করে সবগুলো ভিডিও ওই প্রজেক্টে অ্যাড করবেন। যদি কোনো ভিডিও কাট করা লাগে বা কোনো ভিডিও এদিক ওদিক করা লাগে বা আগে বা পরে করা লাগে, সেগুলো ভিডিও একের পর এক কাট করে অ্যান্ড একের পর এক সাজিয়ে রাখবেন। ভিডিওগুলো কাট করা হলে ভিডিওর জন্য একটি ব্যাকগ্রাউন্ড সাউন্ড সিলেক্ট করবেন। ভিডিও ক্লিয়ার অপশানে ক্লিক করার পর আপনার ভিডিও যতগুলো অপশন প্রয়োজন সবগুলো অপশন দিবেন। যদি কোনো অপশন না লাগে এইচডি অ্যান্ড শ্যাডো অপশানটি সিলেক্ট করে অ্যাড করবেন। তারপরে ভিডিওতে স্লোমো অপশনটি অ্যাড করবেন। আপনার ভিডিওর মতো আপনি ভিডিওটি স্লোমো দিবেন। যদি ভিডিও একটার পর একটা ভিডিও ফিল হওয়ার জন্য যদি কোনো ফিল্টার অ্যাড করা লাগে, এখানে আপনারা আপনাদের মনের মতো করে কয়েকটা ফিল্টার অ্যাড করে নেবেন। ভিডিওর শুরুতে ফিল্টার অ্যাড করার পরে এখানে আপনারা চাইলে কিছু ব্যাকগ্রাউন্ড সাউন্ড ইফেক্ট অ্যাড করতে পারেন। আমার ভিডিও দেখানোর মতো আপনারা এখানে কয়েকটি ব্যাকগ্রাউন্ড সাউন্ড ইফেক্ট অ্যাড করবেন।
Colour editing. Colour editing করার জন্য আপনারা কালার অপশনে যাওয়ার পর মুভি অপশনে যাবেন। মুভি অপশনে যাওয়ার পর এখান থেকে কয়েকটি কালার দেখে ভিডিওর মতো করে একটি কালার সিলেক্ট করে নেবেন। তারপর একটার পর একটা ভিডিও কালার মতো ভিডিও কালার সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর চাইলে ভিডিওর একটু ব্রাইটনেস বাড়াতে পারেন বা কমাইতে পারেন। ভিডিও দেখানোর মতো আপনারা চাইলে করতে পারেন। আপনারা চাইলে ভিডিওতে এরকম একটি ফিল্টার অ্যাড করতে পারেন। এই ফিল্টারটা অ্যাড করার পরে ভিডিওতে একটু সিনেমেটিক ভাব আরও একটু বেড়ে যায়। চাইলে আপনারা ফিল্টারটি অ্যাড করতে পারেন বা অন্য কোনো ফিল্টার অ্যাড করতে পারেন চাইলে, এটা আপনার ভিডিওর উপর নির্ভর। সব কিছু করার পর ভিডিওতে চাইলে আপনারা চাইলে এরকম একটি কালো দুইটি পিক অ্যাড করতে পারেন একটি সিনেমেটিক ভাবের জন্য। আমার দেখানোর মতো আপনারা চাইলেও অ্যাড করতে পারেন। আপনাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে বুঝিয়ে দিব। অ্যান্ড ভিডিওতে ভালো লাগলে like, comment, share and subscribe করে আমার সাথে থাকুন।
Yeah, yeah, clap for me, man, right here. Got the man with the plan right here. Bringing swagger with the man right here. Giving it up on sipping on beer. Yeah, clap for me, man, right here. Hey, no matter what. Hey, no matter what they do. It's the master, the blaster. Rhythm. Hey. The blaster. Hey, no matter what they do. It's the master, the blaster. Got the man with the plan right here. Bringing swagger the man right here. Yeah, clap for me, man, right here. Got the man with the plan right here.